আজকের এই কাবাডি খেলা আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আমদা ইউনিয়নের সুযোগ্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়, এছাড়া আমাদের এই খেলার সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে আমাদের সমাজসেবা অফিসার, আমাদের ইউআরসি ইন্সপেক্টর, আমাদের যুব উন্নয়ন অফিসার, তারপর আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার সহ যারা এই কাজের সঙ্গে জড়িত, ক্রীড়া শিক্ষক, তারপর আমাদের স্বাস্থ্য বিভাগ, পুলিশ বিভাগ, তারপর সকল খেলোয়াড়বৃন্দ সহ ছাত্রছাত্রীবৃন্দ সবাইকে, তারপর আমাদের আপনারা মনে করবেন যে খেলা প্রতিযোগিতা প্রতিযোগিতাকে প্রতিযোগিতা নিতে হবে, তবে সেটা যেন কোনোভাবেই কোনো ব্যক্তিগত আক্রোশ অথবা যে খেলার যে শৃঙ্খলা সেটা মেনে চলতে হবে। এই শীতের মধ্যে যেন আপনার ব্যথা না পান, কষ্ট না পান, তাই না? এমন ভাবে সেইভাবে করবে না যাতে পড়ে দেখে হাত পা ভেঙে যায়। সঠিকভাবে মেনে চলবেন এবং কোনো মারামারি, কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের কোনো কিছু করবেন না। আমাদের পুলিশ বিভাগের নিয়োজিত যারা যারা এখানে আছেন তারা বিষয়টি দেখবেন, আপনারা শান্ত শান্তিপূর্ণভাবে খেলাটি উপহার দেবেন। মনে করবেন এটা একটা প্রীতি ম্যাচ, সেটাই মনে করবেন, তাই না? ফ্রেন্ডশিপ ম্যাচ। আমরা যদিও এটা পরে পরবর্তীতে জেলা পর্যায়ে খেলা হবে, এরপরে আপনারা সেইভাবে করবেন। লাস্টে হলো আমরা একটা ফাইনাল একটা দল গঠন করব। তা আমি বক্তব্য খেলাধুলার মাধ্যমে, এই যে কাবাডি খেলা আমাদের কিন্তু জাতীয় খেলা কিন্তু, তাই না? এই খেলার মাধ্যমে আমাদের যে ঐতিহ্য সেটা আমরা ফিরে পাবো, কারণ এই খেলাগুলো আসলে হারিয়ে যাচ্ছে। এই যে আমাদের আইয়ুব সাহেব আছে, উনি সব খেলাতেই থাকেন, সব বিষয়ে আমাদেরকে সহযোগিতা করে থাকেন।
Point one, bonus one, two Buripota. Raider out, point, raider out, point Buripota. Buripota তিন, শ্যামপুর শূন্য, তিন শূন্য। বুড়িপোতা এক, রেডার সেভ, বুড়িপোতা এক।
Raider save point দুই শ্যামপুর। রেডার সেভ পয়েন্ট দুই Shyampur. Raider save point one bonus one, point one bonus one Buripota. Raider out point one Buripota এক। রেডার সেভ পয়েন্ট দুই Buripota. Raider out point one Buripota.
ধর মা ধর।
Point one Lona দুই বুড়িপোতা।
এবারে না পাইলে মারে না। আমি বলছি তোমার দৌড় মা তো ধরছি না।
সমস্যা নেই না।
এটা দাগের বাইরে বাদে এটা এমনে এটা এমনে এমনে এমনে।
ও
বললাম দাগের বাইরে বাদ।
এই ছোড়া একে হাতে তার কাজ পারবে না, কি হয়ে গেল?
এইবার রেডি একটু ই ই ই করলো।
এ বেড়ি ইদেরকে হবে
এই শুকনো টাকা এই খেলা তো কোনদিন দেখিনি, আজ প্রথম দেখছি খেলা।
ওই ওই সেলো রেডা কাবাডি খেলা।